ও নিজের ব্লাড গ্রুপটাও জানে না, আর জন্ম তারিখ তো অনেক দূরের কথা, ও জন্ম তারিখটাও জানে না, আর ব্লাড গ্রুপটাও অনেকে জানে না। বাপেরা এগুলো একটু মাথায় রাখবেন। ব্লাড গ্রুপটা, ব্লাডের চারটে group, A B, A B R O. কটা বললাম? চারটে। এ বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। তাহলে মারামারি করেন কেন? কিসের হিন্দু কিসের মুসলিম? মনে রাখবেন, আমাদের আসার পদ্ধতিটা হলো, আসার রাস্তা হলো একটা, যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটা আলাদা। আমার ভাষা বুঝতে পারছেন কেউ? আমার ভাষা বুঝতে পারছেন তো? আমি চিল্লে চিল্লে বলছি না কেন? চিল্লে চিল্লে বলে কোনো লাভ নেই। এই যে কজন বসে আছেন, এই কজন যদি এই কোরআনের বাণীর সঙ্গে বিজ্ঞানটা যদি বুঝতে পারেন, তাহলে আমার সার্থক জীবনটা। এখানে শ্রোতা কিন্তু এই কজন নয়, কো লক্ষ লক্ষ শ্রোতা আছে আমার এখানে। এই যে মোবাইলগুলো দেখতে পাচ্ছেন না মুরব্বীরা, মুরব্বীরা এই যে মোবাইলগুলো দেখতে পাচ্ছ বাবা, এই এক একটা মোবাইলে খুব কম করে বলে তিনশো চারশো জন করে লোক শুনছে এখন, এখন দেখছে, আর এটা দেখবে। এবার গুণ করুন কতগুলো মোবাইল আছে। এই জন্য আমি এই কথাগুলো কেন বলছি ভালো করে শুনে নিন। আমাদের আসার রাস্তা হলো একটা, তাই তো? কি বলতে পারেন? বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে, তাই তো নাকি? যাওয়ার রাস্তা অনেকটা, অনেকটা কি কি, কেউ গলায় দড়ি দিয়ে মরে, কেউ অ্যাক্সিডেন্টে মরে, কেউ আপনার কি বলবো আত্মহত্যা করে মরে, কেউ আবার স্ট্রোক করে মরে, কেউ আবার বিভিন্ন অ্যাঙ্গেলে মরে। তাহলে যাওয়ার রাস্তাটা অনেকটা, গন্তব্যস্থলটা আমাদের আবার আলাদা। কেউ কবরে যায়, কেউ শ্মশানে যায়, কেউ আবার পানি কি বলবো বাঘের পেটে চলে যায়, কেউ বোমবাস্টিং হয়ে একদম পুরো চূর্ণ বিচূর্ণ পুড়ে ছাই হয়ে যায়, কেউ আবার গর্তে চলে যায়। মুসলমানদের নিয়মটা কবর দেওয়া, আমার হিন্দু ভাইদের নিয়মটা হলো পুড়িয়ে দেওয়া। আরো অনেক জাতি আছে দেখবেন, তাদের জিনিসগুলো দেখলে কল্পনা করতে পারবেন না। তাদের কবর দেওয়ার পদ্ধতিটা আলাদা, তাদের মাটি দেওয়ার পদ্ধতিটা আলাদা। এগুলো ভাববেন, মাথায় রাখবেন। চলো চলো এবারে আসছি সৃষ্টিকর্তা বলছে শোন, তো দেহের মধ্যে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে তিনটি জিনিস আলাদা, কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি একজন পুরুষ, আমি একজন পুরুষ, ইনি একজন পুরুষ, ইনি একজন পুরুষ, ওনারও যা যা আছে আমারও তাই তাই আছে, কিন্তু আমার তিনটে আলাদা আছে, ওনারও তিনটে আলাদা, ওনার তিনটের সঙ্গে আমার তিনটের মিল নেই। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপ আলাদা, ওনার ও পজিটিভ, আমার বি পজিটিভ। এগুলো ভাববেন, শুনবেন, এগুলো মাথায় রাখবেন। দুই নাম্বার কি আলাদা বলতে পারেন? কোরআনে আছে, শুনে নিন। এসব কোরআন নিয়ে গবেষণা কেউ করে না গো বাবা। আমরা কোরআনের আয়াত পড়ে মানে করে দিলাম, সুবহানাল্লাহ বলে দিলাম, এর নাম ওয়াজ নয়। ওই আল্লাহ পাক কোরআনে বারে বারে বলেছে তুই চিন্তা কর, তুই চিন্তা কর, আমার কোরআনকে নিয়ে চিন্তা কর, চিন্তা করতে করতে দেখবি আমি আল্লাহ, তোর মাথাটা আমার কাছে নত হয়ে আসবে। দুই নাম্বার আলাদা হলো কি জানেন? আচ্ছা তার আগে একটা কথা বলি, আপনারা আধার কার্ড করেছেন? এই কি বলে আধার কার্ড করেছেন তো? আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা অফিসাররা আপনাদেরকে বলেছিল কি চোখটাকে বড় করে চান বলেছিল? এবার বলো না কেন বলেছিল? কারণটা কি? এই কোরআনে লেখা আছে, দেড় হাজার বছর আগে আল্লাহ বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? আল্লাহ বলছেন, জিজ্ঞাসা করছেন, আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? এই এই আয়াতকে নিয়ে গবেষণা চলছে সারা বিশ্বে, যে চোখের কথা কোরআনে কেন বলা হলো, গবেষণা করা। বৈজ্ঞানিকরা গবেষণা করে বের করলো, পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ আসবে আর যত মানুষ আছে বর্তমানে, কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার মিল নেই। জোরে বলুন। আল্লাহ বলছে ওইটা দেখ, একবার আমাকে আল্লাহ বলে ডাক। এসব করেছি কেন? বুঝবে কারা? কারা বুঝবে এইসব কথাগুলো? মূর্খরা বুঝবে না। কোরআন বলছে ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস ওমা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন।
আলেমরা বুঝবে, জ্ঞানী লোকেরা এই সমস্ত জিনিসগুলো চিন্তা ভাবনা করবে। আর জ্ঞানী লোকেরা চিন্তা ভাবনা করে কাদেরকে বলবে, এই মূর্খ মানুষদেরকে বোঝাবে, তাদেরও চোখটা খুলে যাবে। এই জন্যই কোরআন এসেছে। এই কোরআন তেল পোড়া, পানি পোড়া, ওয়াজ করা, খতম করা, তাবিজ পড়ার জন্য শুধু আসে নাই। এই কোরআনকে নিয়ে গবেষণা করছে সারা বিশ্ব। America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Keith Moore, William Harvey, Thomas, George Bernard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো আর করছে সারা বিশ্বে। আমরা কিন্তু কোরআনকে নিয়ে গবেষণা করতে পারিনি। আমরা কোরআনটাকে নিয়ে কি করছি জানেন? কিছু মৌলবী, সকলে নয়, সকল মৌলবী নয়, আমরা কোরআনটা নিয়ে কিছু মৌলবী কি করি, আমরা এ ওর খালি কোজা মারছে, ওর গোজা মারছে, ঠিক না বেটি? কোরআনটা নিয়ে এ ওর বলে কাফের, ওর বলে কাফের, এ ওর বলে মোনাফেক, ওর বলে বেঈমান, এইসব করে করে আমরা নিজেদের মধ্যে আমরা গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, আপনার কি বলবো, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলাম, আহলে হাদিস, এই বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, মোনাজাত করা না করা, এই নিয়ে মারামারি করতে করতে সময় শেষ, ঠিক না বেঠিক? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ, এইসব ধান্দায় থাকবেন না, এইসব জিনিসের মধ্যে আপনারা জড়িয়ে থাকবেন না। আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, এতটুকু জানবেন, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, অর্থ থাকলে যাকাত দিতে হবে, আর কি করতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে, ছেলে মেয়ের হক আদায় করতে হবে, হালাল খাবার খেতে হবে, ব্যাস এইটুকুই জানো। আর সাথে সাথে যদি সত্যিকারের জানার ইচ্ছা থাকে তাহলে কোরআনকে নিয়ে একটু চিন্তা ভাবনা করুন, আল্লাহর এই সৃষ্টি জগৎকে নিয়ে চিন্তা ভাবনা করুন। চলো তাহলে এক নম্বর হলো রক্ত আলাদা, দুই নম্বর হলো চোখের রেটিনা আলাদা, তিন নম্বর আল্লাহ বলছেন আর একটা জিনিস তোদের আলাদা করেছি, কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, সেটা হলো কি জানেন? কোরআনে আল্লাহ পাক বলছেন আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। পবিত্র কোরআনের উনত্রিশ নম্বর পারা সূরার নাম সূরা কিয়ামাত চার পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলছেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি আর তোদের মনের মধ্যে যা কিছু আছে সব জানি। তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ মনে হয় আর তুলতে পারবে না? কখনোই ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। জোরে বলে।
ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, বলুন তো বাপেরা দেখি। আল্লাহ বলছে বান্দা তুই একবার চিন্তা কর, তুই একবার চিন্তা কর, তুই যে খাবারটা খাস, বাইশ ফিট লম্বা নাড়ি, কত ফিট লম্বা নাড়ি? বাইশ ফিট লম্বা নাড়ির ভিতর দিয়ে পচিয়ে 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 মালটা এসে পেশাবের জায়গায় পেশাব চলে যায়, পায়খানার জায়গায় পায়খানা চলে যায়, আর ভিটামিন জাতীয় জিনিসগুলো তো শিরা উপশিরার মধ্যে চলে যায়। আচ্ছা, ভাতের রং কি? জোরে বলুন। আর পায়খানার রংটা কেমন? কেন একবার তো ভাবেননি, ভাতের রং সাদা, পায়খানার রং হলুদ কেন? পেটে কতটা হলুদ রং আছে আপনার? খালি হলদি বেরোচ্ছে। হয়তো অনেকে বলবেন হুজুর আমি তরকারি খাই। আপনি তরকারি খাবেন না, শুধু সাদা ভাত খাবেন, তবুও আপনার পায়খানা হলুদ হবে। আবার দেখবেন শাক খাবেন, শাক শাক খাবেন আর হলুদ পায়খানা হবে না। ঠিক না বেটি? কারণটা কি? কারণটা কি? কোন মানুষ যদি তার দেহ নিয়ে ভাবে, আল্লাহ নিয়ে, দেহ নিয়ে যদি ভাবে, সে আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। ভাবতে পেরেছেন বাপেরা? আল্লাহ বলছে বান্দা শোন, তোরও হজম শক্তি দিয়েছি, বাইশ ফিট লম্বা নারীর ভিতর দিয়ে তুই হজম করে বের করিস। তুই একবার চিন্তা কর, একটা পিঁপড়ে, একটা পিঁপড়ে তারও হজম শক্তি দিয়েছি, তার কত ফিট লম্বা নাড়ি আছে, একবার ভেবে দেখ, একবার তুই ভেবে দেখ। আল্লাহ বলছে বান্দা তুই এটাও চিন্তা কর, তুই তো এই শীতকালে কত কত ঘন্টা ঘুমাস, ছ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা ঘুমিয়ে পড়ে থাকিস বিছানায়। আর এই পৃথিবীতে একটা সৃষ্টি জীব আছে আমার, কোনোদিন সে ঘুমায় না, সবসময় জেগে থাকে। আল্লাহ একটা সৃষ্টি জীব, বলবো পিঁপড়ে ঘুমায় না। আল্লাহ বলছে বান্দা শোন, এই পৃথিবীতে তুই চব্বিশ ঘন্টার মধ্যে ছয় ঘন্টা ঘুমোস, আর এই পৃথিবীতে আমার একটা জীব আছে মাত্র তিন মিনিট ঘুমায়, মাত্র তিন মিনিট ঘুমায়। এই বাচ্চাটাকে সবাই তিন মিনিট ঘুমায়, তার নাম হলো জিরাফ। ভাবতে পেরেছেন? আল্লাহ বলছে একবার লক্ষ্য করে দেখ, জিরাফের জিরাফের গলাটা লম্বা করে দিয়েছি, ক্যাঙ্গারুর পিছনের পাটা লম্বা করেছি। একবার চিন্তা কর শায়েস্তানগরের মানুষেরা, শায়েস্তানগর তো এটা নেই, ঠিক বললাম, শায়েস্তানগরের মানুষেরা একবার চিন্তা কর, জিরাফের গলাটা লম্বা করে দিয়েছি, ক্যাঙ্গারুর পিছনের পাটা লম্বা করেছি। একবার চিন্তা কর, একবার ভাব, আমাকে আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। আল্লাহ বলে বান্দা তুই একবার লক্ষ্য কর, এই পৃথিবীতে আমার সৃষ্টি জগতের ভিতরে তোর দেহ দেহের ভিতরে আপনারা জানেন না, শুনে নিন, বই ডাক্তাররা বলছেন ডাক্তাররা বলছেন মানুষের পা থেকে মাথা পর্যন্ত যত শিরা উপশিরা আছে, সমস্ত শিরা উপশিরাগুলোকে যদি পরস্পর লাইন দেওয়া যায়, লাইন দেওয়া হলে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছে যাওয়া যাবে। ভাবতে পেরেছেন? শুধু তাই নয়, আল্লাহ বলে তোকে তোর মায়ের পেটের ভিতরে, আল্লাহ মায়ের পেটের ভিতরে এনে তুই কিভাবে থাকলি, দশ মাস দশ দিন রাখলাম তোকে। ছোট্ট একটা প্রশ্ন করি, উত্তরটা জানতে দেখি। লাথি মারলে মানুষ হাসে না কাঁদে? আরে ভাই বলুন না। বাচ্চা যখন ছেলেকে লাথি মারে, বাচ্চা যখন তার মাকে লাথি মারে, ছেলে যখন তার মাকে লাথি মারে, মা তখন হাসে না কাঁদে? জোরে বলুন। হাসে আবার কাঁদে। আমার এই ওয়াজ শুনতে গেলে একটু ব্রেন লাগবে, কি আলোচনা হচ্ছে ইউটিউবে যারা আছে তারা বুঝতে পারছে, জ্ঞানী গুণী লোকেরা। একই সন্তান, দুটোই লাথি, একটা লাথি মারলে বাচ্চা মা হাসে, আর একটা লাথি মারলে মা কাঁদে। এই শায়েস্তানগরের নারীর পুরুষেরা ভালো করে শুনে নাও, একটাই সন্তান তোমার, দুটোই লাথি, দুটোই লাথি। একটা লাথি মারলে মা হাসে, একটা লাথি মারলে মা কাঁদে। কখন? খালি জায়গাটা আলাদা, পর্দার এপার আর ওপার। মায়ের পেটে যখন বাচ্চা যখন থাকে, বাচ্চা যখন মায়ের পেটে লাথি মারে, মা তখন হেসে ফেলে। ঠিক না বেটি? ডাক্তার জিজ্ঞেস করেছে, ডাক্তার বলছে তোমার বাচ্চা বেঁচে আছে কিনা বুঝবে কি করে? বাচ্চা নড়ে তো পেটে, আট মাস হয়ে গেছে বাচ্চা নড়ে নেই, দুদিন নড়ে নেই, তাই টেনশনে আছে। হঠাৎ বাচ্চা করেছে কি, দুই দিনের মাথায় পেটে লাথি মেরেছে। মা তখন হেসে ফেলে ডাক্তারকে ফোন করেছে, স্যার আমার পেটে বাচ্চা লাথি মেরেছে। হেসে ফেলে বলছে তাহলে চিন্তা নেই, বাচ্চা বেঁচে আছে। তাহলে মায়ের পেটে বাচ্চা যখন লাথি মারে, মা তখন হেসে ফেলে। আর ওই বাচ্চা মায়ের পেট থেকে এসে, ওই বাচ্চা মায়ের পেট থেকে এসে যখন বাচ্চা বড় হয়ে যায়, আর বাচ্চা যখন ওই ছেলে যখন মাকে লাথি মারে, তখন মা কাঁদে। মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন। মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন, আর ছেলের দশ কামরা ঘরে অভাগিনী মায়ের একটু শোয়ার জায়গা হয় না।
এ মুসলমান আবার নামাজ পড়ে, এরা আবার ইবাদত করে, এরা আবার কি বলবো মানে না মানে নামাজ রোজা অনেক কিছু করে। খবরদার নয়, শুনে রেখে দাও, আল্লাহর নবীর পরই স্থান হলো বাবার মায়ের। আল্লাহর আলোচনা করলেই বাম্মার আলোচনা আসবেই আসবে, হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহর আলোচনা করলেই বাম্মার আলোচনা আসবে। কেন? আল্লাহ পাক বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখিয়েছেন। ছোট্ট একটা প্রশ্ন করি, বলুন দেখি, বাপ বড় না মা বড়? বলুন বলুন।
মা বড়, মা বড়, মা মা।
মা বড়। আচ্ছা, আর কে বলছেন মা বড়? আপনারা কি সকলেই একমত? বাবাজি এখানে এমনি বসে কথা বলিনি, শোনেন তাহলে বলি, বাস্তব একটা ঘটনা তুলছি, চমকে যাবেন আপনারা। বাপ বড় না মা বড় প্রশ্ন করেছিলাম আমি এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদেরকে পড়াতে, বারুইপুরের বাড়িতে এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদেরকে পড়াতে পড়াতে আমি ওদেরকে প্রশ্ন করছি, এই বলতো দেখি বাপ বড় না মা বড়? তখন তার মানে ওটা হতো না। সূরা লোকমানের একটা আয়াতের তফসির করতে গিয়ে, পড়াতে গিয়ে ওই সূরা লোকমানে বাম্মার খেদমত করার কথা আছে। লোকমান হাকিম তার ছেলেদেরকে বলেছে, ছেলেকে বলেছে তুমি তোমার পিতামাতার সেবা যত্ন করবে। এই প্রসঙ্গ আলোচনা করতে করতে এখন আমি বলে ফেলেছি বাপ বড় না মা বড়। তখন ফট করে ছেলে মেয়েদের মধ্যে এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়ে মানে মূর্খ নয়, সব এডুকেটেড পারসন, তো দুটো ভাগ হয়ে গেল। তো যখন ভাগ হয়ে গেছে আমি বললাম আচ্ছা কে বড়? তা মেয়েরা বলছে মা বড়, ছেলেরা বলছে বাপ বড়, বাপ বড়। বললাম ঠিক আছে, তর্ক বিতর্ক ডিবেট হোক, ডিবেট বলা হয়, ডিবেট হোক। তো একদিকে মেয়েরা মেয়েদের মায়েদের পক্ষে, ছেলেরা হলো বাপের পক্ষে। আমি মাঝখানে বিচারক, শুনে নিন চমকে যাবে, আমি বিচারক। তো মেয়েরা প্রথম, আমি বললাম কারা প্রথম বলবে? তো মেয়েরা বলছে স্যার আমরা প্রথম বলবো। ঠিক আছে বলো। মেয়েরা বলছে, মেয়েরা বলছে শুনে নিন, মেয়েরা বলছে স্যার মা দশ মাস দশ দিন পেটে ধরে, আড়াই বছর দুধ পান করায়, বাপের কোনো খবর থাকে না। আচ্ছা মা কি করে? তার সে বাচ্চাকে সময় রাতকে রাত জেগে মা তার বাচ্চার পেছনে সময় দেয়, বাপের কোনো হুঁশ থাকে না। আচ্ছা মা কি করে? ছেলের ভবিষ্যতের চিন্তা অমুক করে তমুক করে, এক ধাক্তে বলে যাচ্ছে, এক ধাক্তে বলে যাচ্ছে মা। শুধু তাই নয়, এটা যুক্তি দিলাম, মেয়েরা বলছে এটা যুক্তি দিলাম স্যার, এবার বাস্তব জীবন দেখুন, ধর্মীয় ব্যাখ্যা কি বলো? বলে কোরআনে আল্লাহ বলেছেন বাপ মার সেবা যত্ন করতে হবে, তবে বাপ ও মায়ের দুজনের কথা বলেছে। শুধু তাই না, মায়ের ওখানে কথা বলা আছে আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আয়াত দিচ্ছে মেয়েরা। কোরআনে আল্লাহ পাক বলেছেন চোদ্দ নম্বর পারা।